পাসপোর্ট লাগা আপনার তো ভোটার কার্ড নেই ভোটার আইডি লাগা পাসপোর্ট আপনার তো জন্ম নিবন্ধন নাই জন্ম নিবন্ধন লাগা কি কথা কও না কে জন্ম নিবন্ধন নাই ইয়ার পরে কবি জন্ম নেয় না আরে চাঁদা রাত উন্নতে বারবার আর না চাঁদা একবারই আসে চুকে দিয়ে ইলিয়াস ভাই একটা কথা জানেন কি কথা আমি কিন্তু ভবিষ্যৎ জানি তেমন ধরেন আজকে শনিবার তো হ্যাঁ কালকে ভাই আপনার ছোট ভাই কিন্তু সব জানে বালের তরকারি রানছে এই তরকারি দিয়ে কি ভাত খাওয়া যায় হোটেলে ভালো কিছু খাইলাম

রেডি ওয়ান টু থ্রি অ্যাকশন কোথাকার গুন্ডা আপনার ভাইকে মেরেছিল কোথাগার গুন্ডা জানি না আমি মা কি করি তারা মোট কয়জন ছিল পাঁচজন ছিল আমার মাগো পাঁচজন হায়ান ছিল আমার মাগো আপনি কি তাদেরকে আটকাইতে চান নাই আটকাতে গেছে আপনার কোন কথা বুঝে না আমার মাগো আমি কোনো কিছু বুঝি নাই মা গো আপনার কথা শুনে মাগো আমার দাইলক সব ও মাগো হ্যাঁ তুই কোন সাহসে সে পঞ্চাশ হাজার টাকা লুয়ে আহিলি হ্যাঁ বাবু ভাই আমার কাছে আর টাকা নাই ও লে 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 টাকা নাই ভাই আমাকে maaf করে দেন ও লে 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 maaf করে দে না পালের মামা আমার তো একটা বিশাল বড় সমস্যা হয়ে গেছে রে মামা আমি সবকিছু ভুলে যাই কিছু মনে রাখতে পারি রে মামা আরে মামা এটা তো জটিল সমস্যা এই সমস্যা কবে থেকে মামা কি সমস্যা কবে সমস্যা কি হয়েছে আবার কি করে হ্যালো গাইস আমি হচ্ছে বুয়া সাংবাদিক এবং আমরা আছি চ্যানেল জিরজির থেকে আর এখন চলতেছে এসএসসি পরীক্ষা এবং আমরা একজন স্টুডেন্ট থেকে জানবো যে তার এসএসসি পরীক্ষার प्रिपरेशन কেমন সো চলেন হ্যাঁ হ্যালো ভাই হ্যাঁ ভাই বলেন শুনছি আপনি তো এসএসসি পরীক্ষা দিচ্ছেন সো হোয়াট ইজ ইওর प्रिपरेशन হ মাই प्रिपरेशन ইজ মাস্টারবেশন কি করে এ বন্ধু দাদা মনমেজাজ খারাপ হয়ে গেছে বেটা কেন মা কি হয়েছে আরে ভাই কইছ না বাসা তুমি বাইরে 달리 না বাসা তুমি বাইরে লি মানুষজন দেখলি খালি কয় এই টিকটকার এই টিকটকার কি রে টিকটকার তারপরে তুই কি কইছস আর আমি কইছি আরে ভাই আমি টিকটকার না আমি হইলাম ভাই অনেক দিন হয়েছে কিছু খাই নাই কিছু দেয় না আমারে আর কিন্তু আমি আমার চোখে চোখ রেখা কোনো কেউ কথা বলতে না কারণ ডরাই যে আমার কালকে দুইশো বোলাবেন এই প্রোগ্রাম আছে দুইশো বলবেন আসবে তোরও দুইজন আছিস ঠিক আছে আর কোন জায়গায় মারামারিলে আমার কথা কবি

আচ্ছা বন্ধু তুই প্রত্যেকের মাইয়া দেখতে গেলে আবার আরে বেটা তোর যদি মেয়ের পক্ষে দেয় মায়ের পক্ষে কইবো পোলার বন্ধুর তো ভাই বাংলাদেশে তো আবার করোনা ফিরে আসছে আপনি কি করোনাকে ভয় পান না করোনা কে আমি ভয় পাই না আর করোনাকে আমি হাত জোড় করে বলেছি ও করোনা তুমি আমায় ধরো না এই কথাটা কেউ কিন্তু বলে না এই তোর করোনা হবে ইঞ্জেকশন নে এই ওষুধ খা অমুক খা কিন্তু যদি মা মারে যদি মাকে বলি মা তুমি আমার মেয়েরও না মা কি মারবে করোনা কি ধরবে এরকম ভাবে কাটিয়ে দিতে চান একদম সারা জীবন আচ্ছা মামা তুই সিঙ্গেল কেন আরে ভাই বলিস না আমার ফ্যামিলি ইসলামিক তরিকায় চলে তো তার জন্য আমি সিঙ্গেল

কোন অপরাধের ক্ষমা নেই মনুটে গেছে রে ভাই কে মামা কি হয়েছে আরে ভাই কইস না আমি একটা আমার মেসেজ করছে তোমার কি জামাই আছে আমার বই আমার উত্তরে কি কয় জানো কি কয় কয় আমার স্বামী তাই মানুষকে মারা গেছে আচ্ছা আব্বা তুমি এত জায়গা সম্পত্তি কেমনে কিনছো আরে পুত এগুলো আমি কিনি নাই তো তাহলে কেমনে পাইছেন আমার দাদাই মরছে আমার বাপে পাইছে আমার বাপে মরছে আমি পাইছি আমি মরমু তুই পাবি কি হলো হ্যালো বন্ধু আমার বাপ তো আর নাই আমার বাবা একটু আগে মারা গেছে তুই এক কাম করিস আমার লাগে একটা বিএমডাব্লিউ আর একটা আর সিক্সটিন করে ম্যাক্স এটা অর্ডার দিস আইসটি এটা আমার বাপের জাগে সম্পত্তি বিচ্ছা তোরা কারা আমার বন্ধুরা কি লিখে মারছ Una cara por qué no mandó! ¡No, no